শীত মানেই বাজার ভর্তি টাটকা টাটকা সবজি। এখন যদিও সব রকমের সবজি 12 মাসই পাওয়া যাচ্ছে, তবুও শীতের সবজির স্বাদ কিন্তু অন্যরকম। আমাদের বেশিরভাগ মানুষেরই পছন্দের সবজি হলো শিম, আর আমরা বেশিরভাগই এই শিম দিয়ে নিরামিষ রেসিপি খেতে ভালোবাসি। আজ আমি এই শিম দিয়ে একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। নমস্কার বন্ধুরা, তিয়াশার রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ শিমের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো shim posto. শিম পোস্তের রেসিপি তো আপনারা অনেকেই অনেকভাবে তৈরি করে খান, তবে আজ আমি যেভাবে শিম পোস্তটা তৈরি করে দেখাচ্ছি এইভাবে একবার তৈরি করে দেখতে পারেন। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে আমি 150 গ্রাম মতো শিম নিয়েছি, আর শিমের দু সাইডের সুতোগুলো ফেলে দিয়ে শিমগুলোকে আমি কেটে নিয়েছি। কাটার পর শিমগুলোকে আরও একবার ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে এক সাইডে সরিয়ে রেখে এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ posto আর হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সাদা তিল, সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো একটু নুন দিয়ে প্রথমে মিক্সিং জারটাকে শুকনো অবস্থায় একবার ঘুরিয়ে নেব। তো দেখুন, মিক্সিং জারটাকে প্রথমে আমি এরকম শুকনো অবস্থায় একবার ঘুরিয়ে নিয়েছি। এইভাবে শুকনো অবস্থায় ঘুরিয়ে নিলে কি হয়, পেস্টটা মসৃণ করে তৈরি করা হয়। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে এই রকম একটা মসৃণ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এবার আমি কড়াই গরম করে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল, আর অল্প তেলের মধ্যেই রান্নাটা হয়ে যায়। এবার আমি তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার আমি কেটে রাখা শিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর শিমগুলোকে ফোড়নের সঙ্গে হালকা করে ভেজে নেব। শিমটাকে ফোড়নের সঙ্গে হালকা করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে অল্প পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি। তো তিলটা বাটার সময় যদি একটু নুন দিয়েছি সেইটা মাথায় রেখে নুনটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে শিমের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে একটা ঢাকনা লাগিয়ে শিমটাকে হালকা করে ভেজে নিতে হবে। মাঝে ঢাকাটা খুলে শিমগুলোকে এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর শিমটাকে খুব বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। আর এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিলে শিমটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে, জল দেওয়ার দরকার হবে না। আর এইভাবে রান্না করলে শিমটা খেতে খুবই সুস্বাদু হবে।
তো দেখুন, ঢাকা দিয়ে দিয়ে শিমটাকে আমি এইরকম হালকা করে ভেজে নিয়েছি। একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার যে posto আর তিল কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। posto বাটাটা দিয়ে শিমের সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি আর অন্য কোনো মশলা ব্যবহার করব না, হলুদ জিরে কোনো কিছুই কিন্তু এর মধ্যে ব্যবহার করব না। তো দেখুন, posto বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে মিক্সিতে একটু জল দিয়ে যে বাকি পোস্তটা লেগেছিল সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আবারও সব কিছুকে ভালো করে একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু শুকনো শুকনো করে নিতে হবে। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি, টেস্টটা যাতে একটু ব্যালেন্স হয়। আপনারা যারা চিনিটা পছন্দ করেন না তারা দেবেন না, তবে চিনিটা দিলে টেস্টটাও একটু ব্যালেন্স হয়, খেতেও ভালো লাগে। চিনিটা দিয়ে আবারও সব কিছুকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে মেশাতে মেশাতে যখন একটু শুকনো শুকনো হয়ে শিমের গায়ে দেখবে লেগে আসবে, সেই পর্যায়ে তখন আমি নামিয়ে নেব। এবার আমি এর মধ্যে এক চামচ মতো ধনে পাতাকে বেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ধনে পাতা আর সামান্য একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। যে কোনো পোস্তর তরকারিতে এইভাবে কাঁচা তেল না দিলে খেতে খুব একটা ভালো লাগে না, কাঁচা তেলটা দিলে খেতে দুর্দান্ত হয়। এবার ধনে পাতা বাটা আর কাঁচা সর্ষের তেলটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন posto বাটাটা শিমের গায়ে দেখুন কত সুন্দর লেগে গেছে। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আবারও ঢাকা দিয়ে 2 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রাখার পর শিম পোস্তটা আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা, শিম পোস্তর রেসিপি তো আপনারা অনেকেই অনেকভাবে তৈরি করে খেয়ে থাকেন। তো যারা এইভাবে খেয়েছেন তারা তো জানেন এর স্বাদ কতটা ভালো। আর যারা এখনও পর্যন্ত এইভাবে তৈরি করে খাননি তাদের কাছে অনুরোধ রইল যে এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখুন, খেতে অসম্ভব টেস্টি হয়। তো বন্ধুরা, আমার এই আজকের শিম পোস্তর রেসিপি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।